আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন হয়, সেই পরিবর্তনে অনেক ইউটিউবার আছেন যাদের অনেক ভূমিকা আছে বলে শোনা যায়। তাদের অন্যতম হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। তিনি একজন লেখক এবং এই পিনাকি এখন ফ্রান্সে অবস্থান করছেন। এখন শোনা যাচ্ছে যে পিনাকি ভট্টাচার্য সম্প্রতি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এখন তার এই আশ্রয় পাওয়া নিয়ে ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা এবং কারো কারো মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে পিনাকি ভট্টাচার্য হচ্ছেন 289 জন শিশু হত্যাকারী, তিনি কোন ক্যাটাগরিতে রাজনৈতিক আশ্রয় পেলেন এই ফ্রান্সে, এটা নিয়ে কথাবার্তা চলছে। এখন অভিযোগ আছে পিনাকি ভট্টাচার্য 2008 সালে পপুলার ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে চাকরি করতেন এবং তিনি ওইটার সিইও ছিলেন। এবং অভিযোগ আছে যে সরকারের ঔষধ প্রশাসন ও স্বাস্থ্য অধিদপ্তরের দুর্নীতিবাজ কর্মীদের সাথে সিন্ডিকেট করে তিনি কোটি কোটি টাকা লুটপাট করেছেন এবং কালাজ্বরের ক্যাপসুলে ময়দা ঢুকিয়ে দিয়ে দিয়েছেন। তখন সেই সরকারি কাজ পাওয়ার জন্য জার্মানির একটা বিখ্যাত কোম্পানি, নাম হলো ইটার্না জেন্টারিস, তারাও কাজ পাওয়ার জন্য আবেদন করেছিল। কিন্তু পিনাকি এবং তার কোম্পানি সরকারের সাথে বিভিন্ন ধরনের লেনদেনে জড়িত হয়ে কাজটা বাগিয়ে নেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই তারা যে ক্যাপসুল সাপ্লাই দিয়েছিল পপুলার ফার্মাসিউটিক্যালস পিনাকের কোম্পানি, সেই কোম্পানির ওষুধ খেয়ে, কালাজ্বরের ক্যাপসুল খেয়ে মানে রোগী ভালো হচ্ছিল না। এবং পরে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় ওই ক্যাপসুলের ভিতর কোনো ওষুধ নেই, ময়দা ঢুকানো। এবং পরবর্তীতে সরকার এই কোম্পানির সকল ঔষধ উৎপাদন বিক্রয় নিষিদ্ধ করে এবং পিনাকি পরবর্তীতে পালিয়ে বিদেশ চলে আসেন। এখন এই পিনাকি ফ্রান্সে সম্প্রতি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এখন ফ্রান্সে অবস্থানরত বাংলাদেশের লোক এবং বিশেষ করে আওয়ামী লীগের লোক যারা আছেন, শোনা যাচ্ছে তারা প্রস্তুতি নিচ্ছেন যে সরকারের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ দেওয়ার। তারা প্রস্তুতি নিচ্ছেন যে একটা রিট পিটিশন করবেন এবং সেটা সাবমিট করবেন সরকারের কাছে আদালতে। তারা বলতে যাচ্ছেন যে তার রাজনৈতিক আশ্রয় পাওয়ার যোগ্যতা নেই, কারণ তিনি ওই কালাজ্বরের ওষুধ, ভুয়া ওষুধ বানিয়ে 289 জন শিশুকে হত্যা করেছেন।
এখন এইটা যদি ঘটে তাহলে পিনাকি অনেকটা বেকায়দায় পড়ে যাবেন, কারণ দীর্ঘদিন চেষ্টার পর তিনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এখন যদি আশ্রয় আবার বাতিল হয়ে যায় তাহলে তার জন্য হয়তো অনেক সমস্যা দেখা দিবে। এখন আমরা দেখেছি যে বিগত যে শেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে, এই পতনের পিছনে অনেক অ্যাক্টিভিস্ট আছেন অনলাইনে, ইউটিউবার, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, এরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন, যার ফলে আওয়ামী লীগ ঘরানার যারা আছেন তারা খুবই বিক্ষুব্ধ এদের উপর। এবং তাছাড়াও এখন তারা সরকারের বিরুদ্ধে কথা বলছে অনেকেই। তো যাই হোক, এখন পিনাকির এই ঘটনা নিয়ে কি দাঁড়ায় এটা এখন অপেক্ষার পালা, আমরা দেখব যে আসলেই কিছু হচ্ছে কি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।